আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় নুসাইবা নামের অর্থ কি। এই রকম আরও ইসলামিক নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তিরমিজি হাদিসে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, শিশুর জন্মের সপ্তম দিন নবজাতকের উত্তম ও সুন্দর অর্থবোধক নাম রাখার নির্দেশ রয়েছে। এছাড়াও আবু দাউদ হাদিসে বর্ণিত রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের দিন তোমাদের নিজ নাম ও তোমাদের পিতার নামে ডাকা হবে, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। সুন্দর ও অর্থবহ নাম রাখার ব্যাপারে যেমন গুরুত্বারোপ রয়েছে তেমনি কাফের, মুশরিক এবং কুখ্যাত পাপীদের নামানুসারে নাম রাখা হারাম। নুসাইবা নামটি যেমন সুন্দর তার থেকেও আরও সুন্দর হল এর অর্থ। নুসাইবা নামটি একটি ইসলামিক নাম, যার ইসলামিক অর্থ হল উন্নত চরিত্র বা ভদ্রমহিলা। পবিত্র কুরআন শরীফের অনেক জায়গায় এর উল্লেখ রয়েছে, সূরা আল ফুরকান আয়াত চুয়ান্ন। মুসলিম বিশ্বে অসংখ্য শিশুদের নাম রাখা হয়েছে নুসাইবা।